স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওর জন্য। আজ আমরা এসেছি চট্টগ্রাম শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে রাউজান থানায় অবস্থিত নন্দীপাড়া কালী মন্দির। তিনশো বছরের ইতিহাস বহন করা এই মন্দিরে আজ কালী পুজো। চারপাশে গ্রামীণ সৌন্দর্য আর তার সঙ্গে ঐতিহ্যের আবহ। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিই রাতভর এই মহোৎসব। এই মন্দিরে যেতে হলে চট্টগ্রাম শহর থেকে বাস অথবা সিএনজি যোগে রাউজান থানার একটু আগে বেরেলিয়া নামক স্থানে নেমে সোজা উত্তর দিকে প্রায় এক কিলোমিটার পথ। উত্তর দিকে এক কিলোমিটার যাওয়ার পরে দেখতে পাবেন রাস্তার উপর স্থাপিত দৃষ্টিনন্দন এবং তিনশো বছরের প্রাচীন ঐতিহ্য সম্বলিত এই কালী মন্দির। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে মন্দির প্রাঙ্গণ আলোয় আলোকিত। গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের দর্শনার্থী সবাই মেতে উঠেছে উৎসবের আনন্দে। দেবীর মূর্তির সামনে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পূজারীরা ফুল সাজাচ্ছে, পুরোহিতের প্রস্তুতি, প্রসাদ তৈরির দৃশ্য, ধূপের ধোঁয়া, মঙ্গল প্রদীপ, আলো ঝলমলে সাজসজ্জা। মন্দির প্রাঙ্গণে প্রবেশের সাথে সাথে দৃশ্যমান হচ্ছে ঢাকের বাদ্য, উলুধ্বনি, আরতির দীপশিখা এবং ভক্তদের ভিড়। রাত হতে হতে শুরু হলো জমকালো আরতি। ঢাকের তালে তালে ভক্তরা মাতোয়ারা। তিনশো বছরের ঐতিহ্যের এই আরতি যেন আকাশ বাতাস কাঁপিয়ে তোলে।
রাত যত গভীর, ভক্তির আবহ ততই গাঢ়। ঠিক রাত দশটায় শুরু হলো মহাপূজা। পুরোহিতের মন্ত্রোচ্চারণ, দেবীর পূজা, ভক্তদের প্রণাম। অগণিত মানুষ দাঁড়িয়ে আছেন একজন এক নজর দেবীকে প্রণাম জানান। সবাই মাতৃ আরাধনায় ব্যস্ত। চলছে মাতৃবন্দনা, আবাহন, আমন্ত্রণ এবং ষোড়শোপচারে দক্ষিণা কালিকার পূজা।
দহ স্বাহা ওম পরমশিব সুষুম্না পথেন অনসিঙ্গা উল্লাস জল জল প্রজ্বল প্রজ্বল হংস সোহং স্বাহা। গোফুল্ল বিশ্বমাতৃকা মন্ত্রস্য ব্রহ্মঋষি।
ইতোমধ্যে সমাপ্ত হল ষোড়শোপচারে দক্ষিণা কালিকা পূজার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে থাকছে পশু বলি।
পুরনো রীতির অংশ হিসেবে শুরু হলো বলির আচার ও আনুষ্ঠানিকতা। অনেকে ফল, কুমড়ো এবং পশু বলি দিয়ে পূজা সম্পন্ন করে থাকেন। তারই ধারাবাহিকতায় পুরোহিত মহাশয় এখন কুমড়ো, ফল এবং পশু সাথে খড়গ উৎসর্গ করে নিচ্ছেন। পশু এবং অন্যান্য উপকরণ উৎসর্গ শেষে শুরু হবে বলিদান, যা একটানা চলবে প্রায় ভোর পাঁচটা পর্যন্ত। এই দক্ষিণাকালী মন্দিরে প্রায় দুই শতাধিক ছাগল বলি হয়। সবগুলি বলি একসাথে দেখানো অনেকটা অসম্ভব হয়ে পড়ে এবং অনেক ভক্ত এবং দর্শকবৃন্দ বলি সহ্য করতে পারেন না। তাই সবার সুবিধার্থে আমি মন্দির পক্ষ থেকে প্রথম যে বলিটা করা হয় তা স্লো মোশনে দেখানোর চেষ্টা করেছি।
প্রস্তুত থাকবে রাজেশ দাস, চারটি ছাগল।
কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই মন্দিরের বলির সর্বশেষ ছাগলটি নির্বিঘ্নে বলি হয়ে গেল। সে আনন্দে মন্দিরের স্বেচ্ছাসেবক এবং মন্দিরের সাথে সংশ্লিষ্ট সবাই আনন্দে মেতে উঠেছে। তাই সবাই একটু আনন্দ উল্লাস করছে। এর সাথে শেষ হলো পাঁচ দিন ব্যাপী শ্রী শ্রী শ্যামা মায়ের ও দক্ষিণা কালিকা পূজার আনুষ্ঠানিকতা। অনেকেই এই কালী পূজাকে কেন্দ্র করে অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন। তাই সবার শেষে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে কালী পূজা সমাপ্ত হওয়ায় সবাই একটু আনন্দ উল্লাস করছে। রাতভর পূজা আচারের পর ভোরের প্রথম আলোয় নন্দীপাড়া মন্দির যেন নতুন দিনের সূচনা ঘোষণা করছে। তিনশো বছরের এই মহোৎসব আজও একই রকম ভক্তি আর ঐতিহ্য বহন করে চলেছে। আপনারা দেখলেন নন্দীপাড়া কালী মন্দিরের তিনশো বছরের ঐতিহ্যমণ্ডিত কালী পুজো। যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতা।